করোনার থেকে ভয় পাচ্ছেন, করোনা যাতে না হয় বা করোনার ধারে কাছে যাতে না আসে, তা একটা কাজ করুন। প্রতিদিন গুরু কৃষ্ণ বৈষ্ণব এই তিনজনকে 3 দুগুণে 6টা তুলসী পাতা দিয়ে সেবার উপরে দেবেন, জলে এবং ফলের উপরে। আর কৃষ্ণ চরণে একটা তুলসী পাতা দেবেন, মোট 7টা। এই 7টা তুলসী পাতা 7 দিন একটানা মধুতে লাগিয়ে প্রতিদিন সেবা করবেন, মানে খাবেন। তাহলে করোনা কেন, করোনার বাপও পর্যন্ত আপনার ধারে কাছে আসবে না এবং করোনা আপনাকে উল্টে ভয় পাবে, একদম গ্যারান্টি সহ। করোনার মুক্তির থেকে, করোনার থেকে হাত থেকে রক্ষা পাওয়ার এই মানে সহজ কৌশল। হরে কৃষ্ণ, জয় রাধে।